এ কি রুডি, তুমি বেঁচে আছো? ছদ্মবেশে সেনগুপ্ত বাড়ির ক্ষতি করতে এসে সোনার কাছে ধরা পড়ল রুডি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনা, রূপা ও বাড়ির সবাই মিলে সূর্যের জন্মদিন পালনের জন্য আনন্দে মেতে ওঠে। আর উর্মি সূর্যকে আবারও জলের মধ্যে ওষুধ মিশিয়ে খাইয়ে দিলে সূর্য আবারও অসুস্থ হয়ে পড়ে। এরই মধ্যে রুডি লাবণ্যের বন্ধু ডরথির ছদ্মবেশে সেনগুপ্ত বাড়িতে আসে। তবে রুডিকে দেখে দীপার অনেকটাই চেনা মনে হয়। দীপা বুঝতে পারে ওর কোনো খারাপ উদ্দেশ্য আছে। এরপর রুডি চালাকি করে সেনগুপ্ত বাড়িতেই ঘাঁটি গেড়ে বসে। রুডি সোনাকে জড়িয়ে ধরে। দীপা কোনো ক্রমে শয়তান রুডির হাত থেকে সোনাকে বাঁচিয়ে নেয়। এরপর সোনার বারবার মনে হয় যে ওই ডরথি যে কিনা দিদি ভাইয়ের বন্ধু, তার ছোঁয়াটা এতটা চেনা কেন লাগলো, এতটা অস্বস্তি কেন হলো, আর মুখটা কেমন যেন চেনা লাগছে, কে ওই ডরথি, আমাকে জানতেই হবে। এই বলে সোনা ছদ্মবেশী রুডির ওপর নজর রাখে। এরপর রুডি যখন গোপনে কুন্তলার সাথে কথা বলছে তখন সোনা আড়াল থেকে শুনে ফেলে। সোনা বলে, ওই ডরথির কোনো খারাপ উদ্দেশ্য আছে, আজকে আমাকে জানতে হবে উনি আসলে কে। এই বলে সোনা ছদ্মবেশী রুডির মুখোমুখি হয়ে বলে, কে আপনি? রুডি বলে, কেন সোনা বেবি, আমি ডরথি, তোমার দিদি ভাইয়ের বান্ধবী। সোনা বলে, সত্যি করে বলুন তো কে আপনি? এই বলে সোনা রুডির ছদ্মবেশটাকে টেনে খুলে দেয়। রুডিকে দেখে চমকে যায় সোনা। সোনা বলে, এ কি রুডি, তুমি বেঁচে আছো? তার মানে মা সেদিন ঠিকই বলেছিল, তোমাকে আমি শেষ করে ফেলবো। সোনার চিৎকারে সবাই চলে আসে। রুডিকে দেখে সবাই চমকে ওঠে। রূপা বলে, হিংসুকুটি, মা সেদিন ঠিকই বলেছিল, তুমি ওকে ছেড়ে দাও, ওই শয়তানটাকে পুলিশে দেবো। এরপর বা পুলিশকে ফোন করে আসতে বলে। অবিনাশ পুলিশ নিয়ে সেনগুপ্ত বাড়িতে এসে রুডিকে অ্যারেস্ট করে ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ছদ্মবেশে সেনগুপ্ত বাড়ির ক্ষতি করতে এসে সোনার কাছে যেন হাতে নাতে ধরা পড়ে রুডি? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।